সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের সাংবাদিকতার রীতিনীতি এবং কলাকৌশল বিষয়ক আলোচনা, যেখানে আমরা এই গ্রন্থ থেকে আলোচনা করছি। এই গ্রন্থটি আমার রচিত, পূর্বেই বলেছি আমরা। সেখানে আমরা এখন আপনাদের সামনে তুলে ধরছি উপমহাদেশের সংবাদপত্রের সংক্ষিপ্ত ইতিহাস ও আজকের প্রেক্ষাপট। উপমহাদেশের সংবাদপত্রের ইতিহাস বর্ণনা অনেক সময় সাপেক্ষ বিষয়। আমরা সংক্ষেপে একটি ধারণা দেওয়ার জন্যই বিষয়টি এখানে উপস্থাপন করলাম। আপনারা জানেন, এদেশ একসময় শাসন করত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশে আসার পর এখানে একটি সংবাদপত্র প্রকাশের উদ্যোগ তারা গ্রহণ করে। আর এই উদ্যোগ নিয়েছেন ওলন্দাজ বংশোদ্ভূত বণিক এবং কোম্পানির উচ্চপদস্থ কর্মচারী উইলিয়াম বোল্টস। কোম্পানির তীব্র বাধার মুখে তিনি অবশ্য এতে সফল হননি, বরং এ উদ্যোগ গ্রহণ করার জন্য তাকে ইউরোপে ফেরত পাঠানো হয়। এরপর 1780 সালের 29শে জানুয়ারি ভারতের কলকাতা থেকে প্রথম বেঙ্গল গেজেট নামে একটি সংবাদপত্র প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন জেমস হিকি। সম্পাদকের নাম অনুসারে এটি হিকির গেজেট নামেও পরিচিতি লাভ করে। কলকাতার কর্মসংস্থানের সুব্যবস্থা থাকায় 19 শতকের মাঝামাঝি সময় পর্যন্ত শিক্ষিত সমাজের অধিকাংশ লোক এখানে বসবাস করতেন। যেহেতু সংবাদপত্রের প্রধান পাঠক শিক্ষিত সমাজ, তাই মফস্বল থেকে তখন কোনো সংবাদপত্র প্রকাশিত হয়নি। ফলে মফস্বল এলাকায় ব্যাপকভাবে সংবাদপত্রের প্রয়োজনীয়তা দেখা দেয়। ঢাকা পূর্ববঙ্গের রাজধানী হওয়ায় তখন পর্যন্ত ঢাকা থেকে কোনো পত্রিকা প্রকাশিত হয়নি। 1847 সালের আগস্ট বা সেপ্টেম্বর শেষের দিকে রংপুর থেকে সর্বপ্রথম পূর্ব বাংলায় রংপুর বার্তাবহ নামক একটি সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়। এটি প্রকাশ করেছেন রংপুরের কুন্ডি পরগনার কালীচণ্ডী রায় চৌধুরী এবং সম্পাদকের দায়িত্ব ছিলেন গুরুচন্দ্র রায়। ঢাকা থেকে প্রথম 1856 সালে ঢাকা নিউজ নামক একটি সংবাদপত্র প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন ঢাকা ব্যাংকের সচিব মিস্টার আলেকজান্ডার ফর্বস। এরপর 1862 সালে যশোর জেলার ঝিকরগাছার মাগুরা গ্রাম থেকে পাক্ষিক অমৃত প্রবাহিনী নামক একটি সংবাদপত্র প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন ওই গ্রামের জমিদার শিশির কুমার ঘোষ।
1864 সালে কুষ্টিয়ার কুমারখালী থেকে শিক্ষক হরিনাথ মজুমদারের সম্পাদনায় গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হয়। 1880-র দশকে পূর্ব বাংলার পাবনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া প্রভৃতি জায়গা থেকে আহমদী, কোহিনূর, আল ইমান, ইসলাম, আভা, আকবরের ইসলাম, রওশনে হেদায়েত, তায়েদে ইসলাম ইত্যাদি মুসলিম নামকরণে মুসলমানদের অধীনে সংবাদপত্র প্রকাশিত হয়। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর পত্রপত্রিকাগুলোতে ব্রিটিশ শাসনের তীব্র সমালোচনা করা হয়, যার জন্য 1897 সালে পত্রপত্রিকা নিয়ন্ত্রণের জন্য দণ্ডবিধিতে সংযোজিত হয় 124 ক এবং 15 ক ধারা, যা ছিল রাষ্ট্রদ্রোহিতা এবং শ্রেণী বিদ্বেষ অপরাধের সামিল। এরপর কৌশলগতভাবে ব্রিটিশরা সমালোচিত হতে থাকে, যার জন্য 1908 সালে নিউজ পেপার অ্যাক্ট জারি করে তারা। এতে করে পূর্ব বাংলা থেকে সে সময় পত্রপত্রিকার প্রকাশের মাত্রা হ্রাস পায়, অনেক কমে যায়। 1916 সালে সর্বপ্রথম পূর্ব বাংলার ঢাকা থেকে ইংরেজি দৈনিক the Herald প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন প্রিয়নাথ সেন। 1947 সালে পাক ভারত বিভক্ত হওয়ায় ভারতীয় জাতীয় আন্তর্জাতিক সংবাদপত্রের ক্ষেত্রে পূর্ব বাংলার পত্রিকাগুলোতে বেশ শূন্যতা সৃষ্টি হয়। এ সময় কলকাতা থেকে প্রকাশিত দৈনিক আজাদ, the morning news এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পৃষ্ঠপোষকতায় প্রকাশিত দৈনিক ইত্তেফাক এই শূন্যতা কিছুটা পূরণ করে। 1947 সালের 4 সেপ্টেম্বর ঢাকা থেকে জিন্দেগি পত্রিকা প্রকাশিত হয়। কিছুদিন পরে এটি বন্ধ হয়ে যায়, যার জন্য 1948 সালের শেষের দিকে একই প্রেস থেকে দৈনিক সংবাদ প্রকাশিত হয়। পাক ভারত বিভক্তের পর পাকিস্তানেও ও বাংলাদেশের ভাষাগত পার্থক্যের কারণে মুসলিম লীগের শীর্ষস্থানীয় নেতা হামিদুল হকের প্রচেষ্টায় 1949 সালে ঢাকা থেকে ইংরেজি দৈনিক পাকিস্তান অবজারভার প্রকাশিত হয়। এর সম্পাদক ছিলেন শেহাবুল্লাহ। একই সালে শেষের দিকে মাওলানা ভাসানীও প্রকাশ করেন সাপ্তাহিক ইত্তেফাক। 1950 সালের জুন মাসে মহিউদ্দিনের সম্পাদনায় দৈনিক ইনসাফ প্রকাশিত হয়। এর মালিক ছিলেন জমিদার সিদ্দিক সাহেব। এর সাংবাদিক ছিলেন KG Mustafa, ABM Musa, Mustafa Nurul Islam, Hasan Hafizur Rahman প্রমুখ।
1958 সালের 28 অক্টোবর ইস্কান্দার মির্জাকে সরিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন ফিল্ড মার্শাল আইয়ুব খান। তিনি ক্ষমতায় এসেই কঠোর আইন প্রয়োগ করেন, যার জন্য সংবাদপত্র 50-এর প্রকাশের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। 1957 সালে পূর্ব পাকিস্তানে আঞ্চলিক এবং জাতীয় পত্রিকা মিলে বাংলা দৈনিক ছিল মোট 15টি, সাপ্তাহিক ছিল 87টি এবং অর্ধ সাপ্তাহিক ছিল 7টি। 1958 সালের মাঝামাঝি পর্যন্ত সংবাদপত্রের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু 1958 সালের শেষ দিকে কঠোর সামরিক আইন প্রয়োগের জন্য সংবাদপত্রের সংখ্যা হ্রাস পেতে থাকে। ফলে 1961 সালে দৈনিক পত্রিকায় সংখ্যা দাঁড়ায় 12টিতে, সাপ্তাহিক 67টিতে এবং অর্ধ সাপ্তাহিক 4টিতে। 1971 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে শুরু হয় বাঙালির স্বাধীনতা যুদ্ধ। সে সময় দৈনিক সংবাদ, আজাদ, the people's এবং হলিডে ঢাকা থেকে প্রকাশিত হতো না, কারণ পাকিস্তান সরকার সংবাদপত্রের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় শাশ্বত বাংলা, জয় বাংলা, দুর্জয় বাংলা, জন্মভূমি, রণাঙ্গন, সাপ্তাহিক বাংলাদেশ, the people's ইত্যাদি পত্রিকাসমূহ মুজিবনগর ও এর পার্শ্ববর্তী মুক্তাঞ্চল থেকে প্রকাশিত হতো। এসব পত্রিকা এ সময় স্বাধীনতার পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে, আর সেজন্য পাকিস্তানি হানাদার বাহিনী the people's পত্রিকার অফিস পুড়িয়ে দেয়। গত 4 দশকে বাংলাদেশের সংবাদপত্রের গুণগত মানের ব্যাপক পরিবর্তন হয়েছে। আঙ্গিকগত পরিবর্তন তো হয়েছেই, আমরা দেখেছি সংবাদপত্রের আগের যে ফরম্যাটে, যে ডিজাইনে ছাপা হতো, সেই ডিজাইনের আমূল পরিবর্তন ঘটে গেছে এবং সেখানে এমন নতুন কিছু আকর্ষণীয় বিষয় আমরা দেখতে পেয়েছি, পরিলক্ষিত হয়েছে যে ডিজাইনের কারণে পত্রিকাটা কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। মানুষ পরিবর্তন চায়, তার প্রমাণ সেখানে আমরা লক্ষ্য করেছি। এখানে বলতে গেলে যে এখন সংবাদপত্রে ব্যবহৃত হচ্ছে internet, email, computer, fax, telex, teleprinter, telephone, Skype, online news ইত্যাদি ইত্যাদি সংবাদপত্রের সাথে। এর পাশাপাশি দ্রুত গতিতে বেড়ে চলছে দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, ষান্মাসিক ও বাৎসরিক পত্রপত্রিকার ও ম্যাগাজিন, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য আমাদের কাছে বর্তমান যেটা আছে, তার মধ্যে হচ্ছে দৈনিক বাংলা বর্তমান লুপ্ত, খবর, দৈনিক জনকণ্ঠ, দৈনিক ইনকিলাব, সংগ্রাম, দৈনিক প্রথম আলো, যুগান্তর, সমকাল, আজকের কাগজ, ভোরের কাগজ, ভোরের ডাক, যায় যায় দিন, মানব জমিন, দৈনিক ইত্তেফাক প্রভৃতি। বর্তমান সময়ে এসব পত্রিকার পাশাপাশি প্রকাশিত হচ্ছে কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ পরিক্রমা, বর্তমান দিনকাল, নয়া দিগন্ত, সকালের খবর, ভোরের পাতা, আজকের কাগজ, নবরাজ, আমাদের কণ্ঠ, মুক্ত খবর, সবুজ বিপ্লব, তৃতীয় মাত্রা, দৈনিক আলোড়ন, দৈনিক মুক্ত খবর, শীর্ষ খবর, এরকম অনেক সংখ্যায় সংবাদপত্র এসে গেছে। এখন আমাদের দেখার দরকার এই সংবাদপত্রগুলো কতখানি নিরপেক্ষভাবে, কতখানি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারছে, সেটি আগামী পর্বে আপনাদের আলোচনা করছি।